বছরের রাইখে আপনি মারা গেছিলেন। আজকে আপনার মুশতাক ফয়েজী অনেক বড় হইছে, অনেক পরিচিতি হইছে মুশতাক ফয়েজির। যখনই মাহফিলে যায় হাজার হাজার মানুষ চলে আসে, পরিচিত মানুষগুলো সালাম দিয়া রাস্তার দুই পাশে দাঁড়াইয়া যায়। আব্বা, ও আব্বা, বাংলাদেশে আবার খুব শীত পড়ছে, আব্বা আপনার কবরে আপনি কেমনে ঘুমান? তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে মাটির কবরে কেমনে ঘুমান? আল্লাহ আপনার কবরে জান্নাতি বিছানা দিছেনি। আপনি কি খান আব্বা, আপনি কি খান? কবরের ভিতরে আপনার আল্লাহ কি খানা দিছে? আব্বা আপনি কেমনে ঘুমান? আপনি না অন্ধকার বড় ভয় পাইতেন, কবরের ভিতরে জান্নাতি আলো কি আপনার আল্লাহ দিছে নাকি? আমি কত কথা কই, আমি কত কথা কই, আমি কত কথা কই। আমার আব্বা আমার লোক একটা কথাও কয় না। আমি কাঁদতে কাঁদতে বাড়িতে যাই, ঘুমাইতে পারি না। এমন আব্বা যারা কবরে শোয়াইছো, এমন আম্মা যারা কবরে শোয়াইছো, একটা লোক নড়বা না, একটা লোক যাবা না, সবাই মিলে আমরা দোয়া করব, দরকার আছে নাকি না? মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। আহারে আব্বারে, আহারে আম্মা, মায়ের জন্য বাবার জন্য দোয়া করে যাবা, একটা লোক নড়বা না, উঠবা না, সবাই আমরা তওবা করব। আল্লাহ যেন জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, বলো আমিন। একজন অস্ত্র নেই, অস্ত্র শেষ, বারো জনের দিয়ে সারছে, পরে আর অস্ত্র তা হাতে কই আর রাসূলুল্লাহ অস্ত্র দেন। কয় তুমি দেখো না শেষ, আমি এটা দেখাম কিতা, আমার দেখা দরকার আছে? আমি যুদ্ধের মধ্যে আমার নাম আছে, খাতার ভিতরে আমার নাম আছে, তিনশো বারো জনে অস্ত্র পাইছে, আমি কি অস্ত্র ছাড়া যাই না বেটা? এখান থেকে কুবাইবো, আমি কি রং সাহেব, আমিও তো কুবায়া। তো আপনি অস্ত্র দিবেন না আমারে, অস্ত্র ছাড়া আমি কুবাকুবি করলাম কেমনে? অস্ত্র দেন। নবীজি কয় বিরক্ত করুন আসলে অস্ত্র নাই দেন করতে। কয় তো আমি শুনিনি, এটা আমি কি তা শুনি? সকলে পাইছে আমি পাইতাম না, আমার দুষ্টা কিতা ফিসি দিয়া নাম দেখিয়া আপনি আমার অস্ত্র দেন। নবীজি কাও নাই তো। কই ইয়া রাসূলুল্লাহ আপনি নাই নাই করেন কিতে, আপনি একটা কিছু দিতেন পারেন না আমার, তো আমি ঠান্ডা হইয়া যাই যায়। নবীজি আরে কিতা দিতাম, থাকলা না দিতাম। কই দেন না, আপনি বিসমিল্লাহ কইয়া কিচ্ছু একটা দেন। নবী চাইয়া রইছে একটা মরা খেজুরের ডাল ফইরা রইছে কান্দাত। নবী উঠতে গিয়া কয় নাও বিসমিল্লাহ দিয়ে ধরো। সুবহানাল্লাহ কেন ধরো?
সাহাবা কইয়া রাসূলুল্লাহ, অন্যরার তরবারি আর আমার খেজুরের ডাইল মনে রাখেন, বদরের প্রান্তর আমার খেজুরের ডাইলে কথা কইব ইনশাআল্লাহ। বিশ্বাস, বিশ্বাস নবীজি দিছে, যেমন তেমন অস্ত্র না, এই খেজুরের ডাইলে কথা কইব, আপনি খেয়াল রাখেন ইনশাআল্লাহ। এখন তিনশো তেরো জন, আমরা তারা না কত রে? অসুখ দলে কত? অনেক এক হাজার আইছে। তারপরে যুদ্ধ বদরের প্রান্তরে আইয়া এখানে আস্তা খাসি সাঙ্গাইয়া খায়, তারপরে বেরিয়েতে নাচে, তারপরে গিয়া বেরিয়েতে আবার টিটকারি মারে, কয় যদি যুদ্ধে জিতে আইতেন পারেন আমরা আসি, আর যদি যুদ্ধ থাইরাইয়া এই আমরা এই ছুরি দিই, তারপরে গলার মালা দিয়ে আলগা করে রাখতেছে, আপনারা ফোড়াইতে সেত তুলে সেত তুলে সাত মেত তুললা ফাড়াইছে একটা। তে বড় সেনাপতি যেতে হেতে আইয়া সেটা মাঠের মধ্যে এখন তরবারি ঘুরান দেয়, তারপরে গিয়া ঘোড়ার এমনিতে করে। মুসলমান তো দেখা নাইয়া মাইয়া সিফা দিয়া লাইছে কি তারে, এই এই নমুনা দেখা সেটা হেতে যেতে মূল জুরোলাড়া হেতে আইয়া সেটা মোহাম্মদ মোহাম্মদ এটা কি তার নবীর নাম শুনলে না কি তা ক তুই ওয়াজ করি কখনো? মোহাম্মদ, তোমার এত বড় সাহস, তোমার বাড়ি আছিল মক্কায়, তুমি হচ্ছে মক্কার মানুষের বিরুদ্ধে অস্ত্র ধরো মদিনার তারারে ভাইয়া, সাহস থাকলে নামো। তখন আলীর বয়স একুশ বছর। কয় বছর? ফাউডি সিহন সিহন, শরীরটাতে তো গুস্ত নাই। আলী গিয়া নবীজির আপনার ধরছে, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তে আপনারা কয় সাহস নাই বিলে অনুমতি দিলে নাই মালাইতাম। নবীজি কয় যে এটা বুঝো না, এটা লয়ে কথা কেন নাই মালাইতাম, এটা কি শয়তানি, এটা না মালাইতাম, তার চিনুনি তুমি? তে হইল মক্কার এক নাম্বার বীর, সুইটা ফলা ফাইনা না ঘুমাইলে তার নাম কইয়া ডর দেখাইয়া ঘুম ফাতা হেতে নাই মালাইতাম, তোমার এতে গণবতে। কইয়া রাসূলুল্লাহ তো কিতা করতাম? বসা। ওমর এই আলিয়ে বইয়া রইছে শুধু মানুষের মতো। এবার হেতে চিল্লান দেওয়া কয় ইয়া রাসূলুল্লাহ, তার এত বড় কলজা, এ মোহাম্মদ তোমার এত বড় কলিজা, তুমি আসছো আমাদের সাথে যুদ্ধ করার জন্য, নিমক হারাম, নাউজুবিল্লাহ বলবেন না? আমরা তোমার এই তিল তিল করে বড় করছি, আজ আমরা বিরুদ্ধে অস্ত্র ধরতাইছ। আর আলিয়ে দৌড় দিয়ে লাফ দিয়ে আবার নবীজির কাছে গেছে, কে কয় ইয়া রাসূলুল্লাহ, তে আপনার এই নিমক হারাম কয়, আপনি অনুমতি দিলে ফাতা ফাতা করে দিয়া ইয়া পড়ি। নবীজি কথা কয়, চুপ করে বসা, আমি হুঁতাছি না, আমি এটি চুপ করে বসা, আমি দেখতে আসি কি করো, সুবহানাল্লাহ কয় না তো। এবার কয় ওই ইয়াড়ায় কাফেরটায়, মোহাম্মদ সাহস যেহেতু নাই, তুমি মহিলার মতো ফিরে যাও, আমরা তোমাদের পিছনে আক্রমণ করব না, তুমি চলে যাও। আলী আবার লাভ দিয়ে গিয়ে আত্রা ধরে কই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আর বাধা দিয়েন না, আমি শুরু না বড় এটার ফেলেও চাইয়েন না। তে আপনারা কত বড় কথাটা কইছে, শুধু আপনি অনুমতিটা দেন, আমার মনটায় সাক্ষী দিছে, আমার তরবারি লাগবে না, আমি তারে খোদার কসম, তে যত বড় বীর পুরুষ হোক আমার সুইটটা একটা তরবারি দিছে, আমি তার দেহ থেকে কল্লাটাকে আলাদা করার ক্ষমতা রাখি।
আল্লাহ নবী কতক্ষণ সাইয়া দিছে, সাইয়া সেরা বরবরা এসে পানি ছেড়ে দিছে। আরে আলী, আলী রে, যেদিন আব্বাই মারা গেছে আমি কোনো আব্বা দেখছি না। আম্মা যখন মারা গেছে তখন আমার ছয় বছর। হে দাদাই আমারে নিয়ে হতাইছে রে, দাদাই আমারে নলা দিয়া খাওয়াইতো, আমার ফেসাব ধরলে কইতাম দাদা ফেসাব করাম, দাদাই আমারে বাইরে লইয়া যাইতো। নয় বছর বয়সে দাদাও হারাই গেছে। তোর আব্বায় আবু তালেব আমার চাচা আমারে ডানাটা দৌড়া টানতে টানতে বাইত নিছে। আমার চাচির নাম, তোর আম্মার নাম আছিল ফাতেমা। নিয়ে গেছে ফাতেমা, এই তারে চিনছনি, তার বাপের নাম আবদুল্লাহ, তার মার নাম আমেনা, বাপও নাই আবদুল্লাহ, বাপও নাই মাও নাই, তারে লই আইছে আমরা ঘর। যদি তুমি অনুমতি দাও তাহলে আমরা ঘর রাখাম, না হইলে আমরা ঘর রাখতাম না। তার অবহেলা তুমি যদি করো আমার সহ্য হইতো না। তুমি কথা দিবা, রান্না হইলে তোমার জিফুতে খাওয়ানোর আগে আগে মোহাম্মদ খাইব, এরপরে তোমার জিফুতে খাইব। ফাতেমা কয় যান, আমি কথা দিলাম, মোহাম্মদ খাওয়ার আগে আমার ঘরে কেউ খাইতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর নবী কয়, আলী রে, তুই তো আমার সেই চাচাতো ভাই, তোর মা আমার না খাওয়াইয়া কাউরে কোনোদিন খানা দিছে না রে। তোরা কানসত, তোর আম্মাই কইছে মোহাম্মদ না খাইলে খানা পাইতা না, কান্দা লাভ নাই। এমন আদর করে আমারে বড় করছে আমার চাচায় চাচিয়ে। আজ যে তুই ছোট মানুষ, তোরে যদি যুদ্ধের ময়দানও দেই, হাসরের ময়দানও যদি চাচায় ডাক দিয়া কয় মোহাম্মদ তুই এটা একটা কাম করলি, তারে ছোট মানুষ পাইয়া মারো ছাইরা দিলি, কাফেরে দি তারে কূপ দিয়া দুই টুকরা কইরা লাইলো, এর জ্ঞান আমি তোরে দিতাম চাই না। নবীজি আবার আলীর দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলেন, পিঠের ভিতরে থাপ্পড় দিয়া কয় যাও, আমি দোয়া করে দিলাম ফি আমানিল্লাহ। দোয়া করছে কারা? নবীজির দোয়া কবুল হয়নিও। মুস্তাজিবুদ দাওয়া, মুস্তাজিবুদ দাওয়া, দোয়াটা করতে দেরি, কবুল হইতে দেরি নাই। নবীজি কইছে ফি আমানিল্লাহ। আলী আস্তে করে নামছে, নামছে পরে কাফেরটা ঘোড়ার ফিটেতে ফাল দিয়া নামবা কয়, এই ছেলে বাচ্চা, একবার বন্ধ করেন ফোন শফিক ভাই, কে বলছে? আল্লাহর নবী তাকে বললেন যাও ফি আমানিল্লাহ।
আল্লাহর নবীর কথা শুনে আলী চলে গেলেন। ওই কাফের বীর পুরুষ ডাক দেয়া কয়, তুমি কে? কয়, আমার নাম আলী। কয়, চিনলাম না, তোমার আব্বার নাম কি? কয়, আমার আব্বার নাম আবু তালেব। আবার কাফেরটা চিল্লান দিয়া কয়, তুমি তালেব ভাইসাবের ফুতে? কয়, হ। কয়, কে রে আইছো তুমি মারো? কয়, যুদ্ধ করতাম আইছি। কয়, ভাতিজা তুমি কি আমার নাম শুনছো না? তোমার আব্বার লগে আমরা খেলুন না মানুষ, তুমি আইসা হেবারার ফুতে, তুমি আমার ভাতিজায়, তোমারে আমি কেমনে কিতা করতাম, আমি কোনো মাইন্ড করলাম না, তুমি ফেরত যাই গাও। আলিয়ে মুস্কি হাসি দিয়া কয়, আপনি আব্বার লগে চলুন না মানুষ হইলে আপনি তো আমার চাচায়, তবে একটা কথা শুই না রাখেন, এই ময়দানটা হইল বদরের ময়দান, এহেন কেডায় চাচা কেডায় বাতিজা, এই আলাফের লাগে আমরা আইছি না। আজকে এখানে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের। চাচা বাতিজা আলাফের লাগে এখন আইছি না, আজকে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের। তরবারি উঠান। মক্কার কাফের ডাক দেয়া কয়, তোমার এত বড় কলজা, মোহাম্মদকে আমার লগে মস্কারা করে নাকি? তোমারে ফাড়াইছে আমার লগে, তুমি এনা আমারে চিনো না, মোহাম্মদ তো চিনে, মস্কারা করে নাকি? আলী রাদি আল্লাহ তাআলা আনহু ডাক দেয়া কয়, চাচা এটা আলাফের জায়গা না, যা করার শুরু করেন। আপনার হইলেন তিনশো এক হাজার, আমরা হইলাম তিনশো তেরো জন। আপনার কুবানের পরে আমার বাঘ আরো দুইজন ফইরা রইছে। আপনারা শেষ করণের পরে আমার বাঘে আরো আছে কয়জন? দুইজন। সুতরাং চাচা এখন আলাপ করে সময় নষ্ট করেন না, শুরু করে আলাপ। মক্কার বীর পুরুষ ডাক দেয়া কয়, শুরু করো, তরবারি উঠাও। ছোট্ট আলী কি কয় শুনো। আলী ডাক দেয়া কয়, চাচা তো আপনি বোধহয় ইসলাম সম্পর্কে কোনো ধারণা নাই, আপনি বোধহয় ইসলাম বুঝেন না। ও চাচা, এখানে মুসলমান আর কাফেরের যুদ্ধ, মুসলমান কোনো দিন আগে আক্রমণ করে না, মুসলমানের উপরে আক্রমণ করলে মুসলমান ফিরা। আমরা আগে কখনো আক্রমণ তবে কেউ কইরা লাইলে আমরা আপনি শুরু করেন, আমি আগে পারতাম না।
করি না, আমরা সারি না।
হ্যাঁ, তার রাগ কি কমছে না বাড়ছে? এতে তরবারিরা খাফের টান দিয়া বার করে সেটা যখন টান্ডা দিছে, বাঁকা রোদ, এই সূর্যের রোদটা যখন তরবারিটার মধ্যে একটা চমকাইছে, পুরাটা মাঠের ভিতরে মজমে বিজলি চমকাইছে। তা আলী রে আলীর গায়ের ভিতরে ঠাস করে ঠাস করে একটা কূপ যখন মারছে, কূপটার লগে লগে আলী ফাতলা মানুষ তো, সিহন মানুষ, টান দিয়া মাথাটা ঘুরাই লিছে। তরবারিটার আঘাত এমন ছিল, কূপটার লগে পুরাটা তরবারি মাটির তলে গিয়া এই দরুনির জায়গাটা পর্যন্ত মাটির তলে গেছে গা। এবার দরুনির জায়গাটা পর্যন্ত যখন মাটির কাছে গেছে, তখন যেই মানুষটা খেরুইয়া কূপ দিছে, তে কি খেরাত রয়েছে না বেহা হয়ে গেছে গা? তার গাঁটটা কি খেরা না বেহা? তোমার আলিয়ে আর চিন্তা করে লাভ, দেরি করে লাভ আছে? কেমন পজিশন মতো আইয়া পড়ছে দিয়ে করে পুরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তরবারিটারে লইয়া আল্লাহু আকবার বইলা ঘাড়ের ভিতরে একটা কূপ দিছে। কূপটার লগে লগে সবচেয়ে বীর পুরুষ, সবচেয়ে দামি মানুষটা, কাফেরদের দৃষ্টিতে দামি বীর যোদ্ধা, দেহ থেকে একটা কূপে কল্লাটা আলাদা হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুশতাক ফয়েজী পীর সাহেব কিবলা।
সবাই পড়ে না আমিন। দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল। আল্লাহর নবী আনন্দ একটা লাফ দিয়া আলীরে কুলে তুইলা নিলেন। সুবহানাল্লাহ কয় না? আলীরে টান দিয়া আঞ্জা দিয়া কুলো লইয়া লাইছে, সব মুসলমান ফান দিয়া নাইমা লাইছে। আর বইয়া রইছ কি হত্যি, এই যে কুবাকুবি শুরু হইল, আর এখান দৌড় শুরু করছে, সত্তরটারে কুবাইয়া দুই টুকরা করে লাইছে। সুবহানাল্লাহ কয় না রে? মুসলমান তিনশো তেরো জন মুসলমান সত্তরটা কাফের দুই টুকরা করে লাইছে, বাহি সত্তরটা এই ফিস মোড়া বান্ধিয়ে হতাই লাইছে। আর বাহিনী যখন দৌড় দিছে, এমনি কুবাইতে আছে, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, কোনোটার ফাঁসা নাই, ও মাগো কইয়া দৌড় দিছে। সামনে গিয়া একতে পড়ছে ওই খেজুরের ডালওয়ালার সামনে। কথা মনে আছে নি? এই তো খেজুরের ডাল লইয়া বেহতারে মেশামতে খেলে রইছে, খেজুরের ডাল লইয়া বেহতারে মেশামতে খেলে রইছে। এই কাফের আইয়া কয় কি তো তুমি হেন খেলে রইছি কিতা? কয় এমনি খেলে রইছি, কেউ যাইতে লইলে কাম লাগলে যে করি করাম। তো কয় তোমার হাতে কোনো তরবারি টরবারি নাই? কয় না বাগে পাইছি না। কয় তো তোমার দুইটা কূপ দিই না? কয় দেন না, দেন কূপ দেন। তখন এই কাফের কূপ দিতে লইছে, আহা এটা কি রে? ওকে ধরেন না কেউ, থাক কিছু আবার চাইেন না, পরে চাইয়েন, মাহফিলের পরে আধা ঘন্টা চাইয়া যাইয়েন এটা কি তা টিউবলাইট, টিউবলাইট। এবার মনে করছে লম্বা জলে কি তার এটা টিউব টিউব।
মার হাবা কয় না তো, জোরে কয় না তো মার হাবা। এখন এক কথা মনে আছে নি, সত্তরটারে দুই টুকরা, সত্তরটারে ফিসমনা বন্ধ হতাই লাইছে। আর বাহিরে ওমা গো কইয়াছিলেন যে কোনোটা ফাঁসা নাই, কোনোটা হাত নাই, কোনোটা ঠ্যাং নাই, গিয়া দৌড় দিয়া আর হেতে গিয়ে দৌড় দিয়া ফিরে বসে খেজুরের ডালের সামনের লোক কয় তোমার দিলে কত দিতে দিতেন না। হেতে যখন তরবারি তুলছে কূপ দিত, এই মুসলমানে মাথাটা ঘুরাইছে না, খেজুরের ডালাটা বার কইরা চোখটি বন্ধ কইরা আল্লাহ আকবার কইয়া কূপ দিছে। সাহাবায় কয় খোদার কসম আমি চোখটি খুললা দেখি তরবারি দিয়া কূপ দিলে যেমনে মানুষ দুই টুকরা হয়ে যায়, আমার খেজুরের ডালার আঘাতে কাফের সৈন্যরা দুই টুকরা হয়ে পড়ে আছে। বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, এগুলোই হলো বাস্তব কথা। আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলো? তো ওই যেই কথাটা শুরু করছে সেটা কি কইলে তা? তাহলে আবাদত করতে হবে শুধু কার? ইল্লা ইয়াহু। এরপরে যেই কথাটা কইছে এটা হলো আমার মূল উদ্দেশ্য, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর উপর আল্লাহর আবাদত করবা, তারে বসাও দাতা দিয়া। আবাদত করবা কার? সবাই বলেন কার? শুধুমাত্র কার? একমাত্র কার? আমরা আবাদত করব আল্লাহর। আল্লাহ কয় আবাদতে কাউরে অংশ দিও না। লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সারে কইল বড় গোনা ফুতরে, তুই শিরকি গোনা করিচ্ছা। লোকমান হেকিমে ফুতেরে ডাক দিয়া কয়, আবার আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা, আর তোমরা একটা কাম করবা, আব্বা আম্মার প্রতি সদয় ব্যবহার করবা। আমি শিশু মিয়ার ঘরে বসছিলাম, ওনার ছেলেগুলারে দেখলাম লক্ষ্মী সোনা ছেলে, সবগুলা বাপের ভক্ত, বাপের কথা কইয়া কইয়া কান্দা দেয়। এডিরে কয় ফুতায় চক্ষু শীতলকারী সন্তান। আমি মনে করি শিশু মিয়ার জীবন সার্থক। এমন কয়টা ফলা রাখা গেছে যেই দি মরার পরও আব্বা ভুলে না, মরার পরও আব্বা ভুলে না। এটি হলো ফুতাই, এটি হলো কয় ফুতাই। আর আমরা তো বাপ থাকতে মায় থাকতে তারে বিয়া করাই দিছে, বউয়ে খালি কানের ভিতরে ফড়ায় ফুয়ায় সারাটা রায় শীতও ফুয়ায় গরমও ফুয়ায়, তারে খালি বোঝায় আমরা অহন ইয়া দিন দহনে টেহা পয়সা করে জমাই আমরা অহনে জমায়াম, আব্বা আম্মায় আমরা উফরে ফুরে থাকলে কে রে আর ভাই নাই, বাইজার পরে করো করো মিল করে খাইব, সব আমরা করো ইয়া ফরছে বই নাইলেও আমরা করো, আব্বাও আমরা করো, আম্মাও আম্মা করো, এমনি বুঝাইতে আছে। আমি কই আর তেও বুঝছে, তেও বুঝছে ঠিকই তো, সব আমরা করো কি রে, তেও ছিলেন তে উঠানো নামা বা এই আপনার ঘরে কি আমি ইসলামে তারা হইছে না, সব আমার ঘরে কে রে? তোর বউ যখন এই কথা বুঝাইলো যে তোর তুই সব খাইয়া লাইব, তোর বাহে তোর মা, তুই এই কথাটা ফাল দিয়ে কইতে পারলি না বেহতা যে রে আগে কথাটা কইলি কিতা, তোর আমি বিয়া করে আনছি দেখিয়া তুই হচ্ছে আমার কানের কাছে তোরা কথা কস, আমার মায়ে খাইতো না, আমার বাহে খাইতো না, আমার আব্বাই আমার আব্বাই খাইতো না, তোর বাহে খাইতো, ঠিক কিনা ক? জন্ম দিছে আব্বা, তিল তিল করে বড় করছে আম্মা, ফটল হইছে আম্মা, জন্ম দিছে আম্মা, আম্মায় খাইতো না আমার টেহা, তোর মায়ে খাইবো তোর বাহে খাইবো, বেড়া ইচ্ছিন সত্তা দিয়া। একদিন যখন অমান করে কইয়া দিবা, তারপরে আবার একটা উচিত কথা শুনা যাও, আবার একটা উচিত কথা শুনা যাও, মনে রাখবা বাঙ্গলার যুবক বেরিয়ে তোর ফামো ফইরা আম্মা বলিচ্ছা আব্বা বলিচ্ছা, মনে রাখবি বউ মারা গেলে বিয়া করলে আবার বউ হয়, কিন্তু মা মারা গেলে আর মা হয় না, ঠিক কিনা বলো? আ মুসলমান, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। বত্রিশ বছর মুশতাক ফয়েজী মাহফিল করে, বত্রিশটা বছর বাংলাদেশও মাহফিল করি, দেশের বাইরে বত্রিশটা বছর মাহফিল করি। মাহফিল কদমটা দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা তোমরার মাহফিল মাগরিবের পরে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। যারা উঠতে আসো আর উঠতো না, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না রে ভাই। আজ যে কিরে জানি মন্ডায় ধরছে, আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আমাদের যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আজ আব্বার লাগিয়া আম্মার লাগিয়া কদুর দোয়া কইরা দিয়া তারপরে বাড়িতে যাবো ইনশা আল্লাহ। সবাই রাজি আছেন? আর কেউ উঠবে? আমিন কন। আমি যখন কোথাও মাহফিলে যাই, আহা আহ আমি যখন মাহফিলে যাই অনেক ফলাফাই নাই আসে, আমার এত ধরে দোয়া আছে, হুজুর দোয়া করে আব্বা নাই, হুজুর আম্মা নাই। যখন কোনো সন্তান এসে দোয়া চায়, চোখের পানি যখন ছেড়ে দেয়, আমারও তো আব্বা নাই, আমার আব্বার কথা মনে পড়ে। ছেলেরা এসে কই হুজুর দোয়া কইরেন, আব্বার জন্য দোয়া চাই, আম্মার জন্য দোয়া চাই। ছেলেরা আমার কাছে দোয়া চায়, আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আহারে ফোলাফাইন আব্বার লাগিয়া দোয়া চায়, আমারও তো আব্বা নাই, আমি তো তার আব্বার লাগিয়া দোয়া করি, আমার আব্বার লাগিয়া দোয়া করে কারা? যেদিন মনটা বেশি খারাপ হয়, মাহফিল শেষ করে মাঝ রাতে আমি না গাইস আমার আব্বার কবরের পাশে গিয়ে বসি।
আমি আব্বার কবরের লগে বইয়া বইয়া কান্দি। আমি আমার আব্বারে ডাক দিয়া কই, আব্বা, ও আব্বা, আব্বা, আমারে চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজী। আব্বা, এগারো বছর যখন আমার বয়স, আপনি তখন এন্তেকাল করেছেন। আব্বা কারে কয় ভালো করে বুঝিও নাই, মন দিয়ে আব্বাও ডাকতে পারি নাই। আমার ছোট্ট একটা ছেলে আছে, তার পাশের ঘরে আজ ভাড়াটিয়া থাকে, ওই ভাড়াটিয়ার বাপ আইছে বেড়াইতো। আমার ফোলাটা আইয়া কয়, আব্বা, ও বাবা, আমারে বাবাটাকে আমার ছেলে কয়, বাবা ওই যে আমার বন্ধু পাশের বাসায়, ওর দাদু আসছে, ওর আব্বা ওরে বাবা ডাকে, বাবা তোমার বাবা আসে না, আমার দাদু কই, আমার দাদু কেন আসে না? ওর দাদু তো গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসে। আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আমি বলি আমার বাবা নাই। ছোট্ট ছেলে মানুষ তো বুঝে না। ওর বাবার বাবা আছে, আমার বন্ধুর দাদা আছে, আমার নাই কেন, তোমার বাবা নাই কেন? আমি বললাম ছেলে যখন বড় হয়ে যায় তখন আর তার বাবা থাকে না। ছেলেটা কি বুঝছে জানি না, আমার গলাটা ধইরা আমার গালে চুমু খাইয়া আমারে ডাক দেয়া কয়, বাবা তাইলে তুমি যখন বড় হয়ে যাব, আমরা যখন বড় হয়ে যাব, তখন কি তুমি থাকবা না? আমরা যখন বড় হয়ে যাব বাবা তুমি কি থাকবা না? আমি কোনো জবাব দিতে পারি নাই। ও বাঙ্গনার মানুষ, মুশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোদেরকে না ডাকে, মনে রাখবি আমি এসেছিলাম, মনে রাখবি আমি কথা কয়টা বলে গেলাম। আমি আব্বার কবরের পার্শ্বে বইসা আমি আব্বার লগে গুনগুন করে কথা কই, আব্বা, ও আব্বা, আব্বা আমারে চিনছেন নাকি? মাঝরাত কেউ জাগনা নাই, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, গোয়াল ঘরে গরুগুলো ঘুমায়, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়। কেউ জাগলা নাই। আমি আর আমার আল্লাহ, আমি আল্লাহ আব্বার লগে কথা কই, আব্বা, ও আব্বা, আমার চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজী। এগারো বছরের রাইখে আপনি মারা গেছিলেন, আজকে আপনার মুশতাক ফয়েজী অনেক বড় হইছে।
অনেক পরিচিতি হইছে মুশতাক ফয়েজির। যখনই মাহফিলে যায় হাজার হাজার মানুষ চলে আসে, পরিচিত মানুষগুলো সালাম দিয়া রাস্তার দুই পাশে দাঁড়াইয়া যায়। আব্বা, ও আব্বা, বাংলাদেশে আবার খুব শীত পড়ছে, আব্বা আপনার কবরে আপনি কেমনে ঘুমান? তিনটা মার্কিন চাদর গায়ে দি মাটির কবরে কেমনে ঘুমান? আল্লাহ আপনার কবরে জান্নাতি বিছানা দিছেনি। আপনি কি খান আব্বা, আপনি কি খান? কবরের ভিতরে আপনার আল্লাহ কি খানা দিছে? আব্বা আপনি কেমনে ঘুমান? আপনি না অন্ধকার বড় ভয় পাইতেন, কবরের ভিতরে জান্নাতি আলো কি আপনার আল্লাহ দিছে নাকি? আমি কত কথা কই, আমি কত কথা কই, আমি কত কথা কই, আমার আব্বা আমার লোক একটা কথাও কয় না। আমি কাঁদতে কাঁদতে বাড়িতে যাই, ঘুমাইতে পারি না। এমন আব্বা যারা কবরে শোয়াইছো, এমন আম্মা যারা কবরে শোয়াইছো, একটা লোক নড়বা না, একটা লোক যাবা না, সবাই মিলে আমরা দোয়া করব, দরকার আছে নাকি না? মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। আহারে আব্বারে, আহারে আম্মা, মায়ের জন্য বাবার জন্য দোয়া করে যাবা, একটা লোক নড়বা না, উঠবা না, সবাই আমরা তওবা করব। আল্লাহ যেন জীবনের গোনাগুলো মাফ করে দেয়, বলো আমিন।